হরে কৃষ্ণা। আজ জহ্নু সপ্তমী, অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। এই দিন জহ্নুমুনি তার দক্ষিণ কর্ণ অর্থাৎ ডান কান থেকে গঙ্গা দেবীকে নির্গত করেছিলেন। আজ আপনাদের আলোচনা করব যে কেন এইরূপ ঘটনা ঘটেছিল। আমরা জানি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা দেবী স্বর্গলোক থেকে মর্তলোকে আগমন করেছিলেন। সরাসরি যদি গঙ্গা দেবী স্বর্গলোক থেকে মর্তলোকে আগমন করতেন তাহলে এই ধরাধাম অর্থাৎ মর্তলোক রসাতলে চলে যেত। তাই করুণা পরবশ হয়ে শিবজি তার জটায় স্রোতস্বিনী গঙ্গা দেবীকে ধারণ করেছিলেন। এরপর ভগীরথের প্রার্থনায় তিনি জটামুক্ত করেন গঙ্গা দেবী। গঙ্গা দেবীর মর্তলোকে আসার একটাই শর্ত ছিল যে রাজা ভগীরথ শঙ্খ নিনাদ করতে করতে তাকে নিয়ে যাবেন, তিনি পিছনে ফিরে দেখতে পারবেন না। পরিবর্তে রাজা ভগীরথ শুনতে পাবেন শুধু গঙ্গা দেবীর কলকল ধ্বনি। রাজা ভগীরথ এইভাবেই গঙ্গা দেবীকে নিয়ে যাচ্ছিলেন। যখন এরপর রাজা ভগীরথ নবদ্বীপে জহ্নুদ্বীপে এসে পৌঁছান, তখন গঙ্গা দেবী স্রোতস্বিনী হয়ে জহ্নুদ্বীপে জহ্নুমুনির আশ্রমকে প্লাবিত করেন। জহ্নুমুনি তখন ধ্যানে মগ্ন ছিলেন। তিনি তৎক্ষণাৎ ক্রোধান্বিত হয়ে গঙ্গা দেবীকে সম্পূর্ণরূপে পান করে নেন। কিছু দূর যাওয়ার পর রাজা ভগীরথ যখন গঙ্গা দেবীর কলকল ধ্বনি শুনতে পেলেন না, তখন তিনি পিছন ফিরে দেখেন যে গঙ্গা দেবী নেই। তখন তিনি বুঝতে পারলেন যে জহ্নুমুনির আশ্রমে এরকম ঘটনা ঘটেছে এবং তিনি সেখানে গিয়ে জহ্নুমুনির কাছে করজোড়ে প্রার্থনা করেন এবং গঙ্গা দেবীকে কেন তিনি মর্তলোকে নিয়ে এসেছেন সেই কথা ব্যক্ত করেন। যখন জহ্নুমুনি শোনেন যে তিনি তার পূর্বপুরুষ অর্থাৎ সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করার জন্য গঙ্গাদেবকে নিয়ে এসেন, তখন তিনি তার দক্ষিণ কর্ণ অর্থাৎ ডান কান থেকে গঙ্গাদেবকে নির্গত করেন। গঙ্গাদেবী যেহেতু জহ্নুমুনির ডান কান থেকে নির্গত হয়েছিলেন, তাই তার আরেক নাম জাহ্নবী। জহ্নুমুনির কর্ণ থেকে নির্গত হওয়ার পর গঙ্গাদেবী পুনরায় ভগীরথের শঙ্খনিনাদ শুনতে শুনতে সেই দিকে এগিয়ে যান এবং অবশেষে গঙ্গাসাগরে, যেখানে কপিল মুনির আশ্রম ছিল এবং সগর রাজার 60,000 পুত্র ভস্মীভূত অবস্থায় ছিলেন, সেখানে যান এবং তাদেরকে উদ্ধার করেন। আর আজ হচ্ছে সেই পুণ্যতিথি অর্থাৎ জহ্নু সপ্তমী। আজকে এই দিনে আপনারা গঙ্গা স্নান করতে পারেন, যার মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত রয়েছে। এই দিন যারা গঙ্গা স্নান করেন তারা বহু পুণ্য ফল লাভ করতে পারেন। শুধু গঙ্গা স্নানই নয়, যাদের নিকটস্থ গঙ্গা দেবী নেই অর্থাৎ গঙ্গা নদী নেই, তারা নিকটস্থ যে কোনো নদীতে গঙ্গা দেবীকে স্মরণ করে স্নান করতে পারেন, অথবা নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে স্নান করতে পারেন। তাতেও আপনারা সমপরিমাণ পুণ্যফল লাভ করবেন।
এছাড়াও হরিভক্তি বিলাস ও বিভিন্ন শাস্ত্রে উল্লেখ করা রয়েছে যে এই তিথিতে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের অন্নদান করলে, পিতৃপুরুষদেরকে কৃষ্ণ প্রসাদ দান করলে এবং দেবতাদের উদ্দেশ্যে কৃষ্ণ প্রসাদ অর্পণ করলে বহু পুণ্য লাভ হয়ে থাকে। এমনকি ভক্তি বিনোদ ঠাকুর তার নবদ্বীপ মাহাত্ম্য গ্রন্থে এই লীলা কথা ব্যক্ত করেছেন। এই তিথি আপনারা খুব সুন্দরভাবে পালন করুন এবং এই দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কোনো আমিষ আহার করবেন না। পদ্মপুরাণ, হরিভক্তি বিলাস ও নানা গ্রন্থে উল্লেখ করা রয়েছে যে এই তিথিতে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের অন্নদান করলে কত পুণ্যফল লাভ করা যায়। তাই এইভাবে আপনারা আজকের দিনটি যাপন করুন। হরে কৃষ্ণ।